নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিম্নচাপ, আবারও বৃষ্টি। অনেক দিন পর এই গরমে সকালে ঘুম থেকে উঠে এরকম ওয়েদার পাবো সত্যি আশা করিনি। সকলকে মেঘলা আকাশ ও বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা। জিজ্ঞাসা করছিলে দাদা তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে কেশাকুল, বাঁকুড়া কেশাকুলে। তো আজকে ঘুম থেকে উঠে সকালের এই বৃষ্টি ভেজা ওয়েদারের সকালের ভিউটা দেখো, চারদিকে কীরকম জল। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না যেটা আমার ফার্স্ট ভিডিও, হয়তো আমার ভিউজ টিউজ হবে না, কিন্তু আমার পাঁচ হাজার ফলোয়ার্সে এতটা যে ভিউজ হবে পাঁচ হাজারের উপর, সেটা আমি আশা করিনি। তো তোমাদের এই ভালোবাসাতে আমি খুবই খুশি। অনেকেই বলবে যে ফাইভ পয়েন্ট এইট কে এটা তো সামান্য একটা ভিউজ, কিন্তু আমার কাছে এটা অনেকটাই, কারণ আমার আগে কোনো ভিডিওতে এরকম বা কোনো ছবিতে এরকম কোনো ভিউজ আসে না। তো এটা আমার খুবই ভালো লাগছে। তো তোমরা সবাই আমার পাশে এরকমভাবেই সাপোর্টে থাকো, আমি চাই। তাও তোমরা যদি এরকম সাপোর্ট করো তো আমি আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, নতুন নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।